কালিয়াগঞ্জে ডাক বাংলা রোডে দি হেলথ কেয়ার পলিক্লিনিক অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টার এখন আপনাদের সেবায় এখানে নিয়মিত রোগী দেখছেন অভিজ্ঞ ডাক্তার বৃন্দ ডায়াবেটিস হৃদরোগ বাঁধ ব্যথা গাইনো দাঁতের সমস্যা হাড়ের সমস্যা চর্মরোগ সব রকম চিকিৎসা এক ছাদের নিচে বিশেষজ্ঞ চিকিৎসকেরা রোগী দেখছেন প্রতিদিন আর বিস্তারিত জানতে এখনই যোগাযোগ করুন সেভেন অথবা সেভেন সিক্স সেভেন নাইন সেভেন ফোর সিক্স জিরো সিক্স সেভেন এ অথবা এইট সিক্স থ্রি সেভেন থ্রি সিক্স থ্রি টু থ্রি সিক্স হেলথ কেয়ার আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় সবসময় প্রস্তুত হাউস অফ শৃঙ্গার স্টাইল সৌন্দর্য আর আভিজাত্যের নিখুঁত ঠিকানা এখন আপনার শহরে এখানে রয়েছে মহিলাদের জন্য ফ্যাশনেবল পোশাক শৌখিন সামগ্রী সাজসজ্জা সরঞ্জাম থেকে শুরু করে আকর্ষণীয় আর্টিফিশিয়াল জুয়েলারি সব কিছু এক ছাদের নিচে ক্যাজুয়াল লুক হোক বা উৎসবের সাজ প্রতিটি মুহূর্তকে করে তুলুন আরও বিশেষ হাউস অফ শৃঙ্গারের সঙ্গে আমাদের ঠিকানা সুকান্ত মোড় বাজলা পেট্রোল পাম্পের পাশে কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর নর্থ বেঙ্গলের

এক সময় কালিয়াগঞ্জ ছিল সরিষার তেলের জন্য বিখ্যাত আজ সেই গৌরব ফিরিয়ে আনছে শুভতারা তারা মার্কা কাচ্চি খানে সরিষার তেল উত্তরবঙ্গের প্রথম এগমার্ক মার্ক প্রাপ্ত তেল হান্ড্রেড পার্সেন্ট রাজস্থানের সরিষা দিয়ে তৈরি প্রতিটা ফোটা ল্যাবে পরীক্ষা করা হয় মাইক্রো ফিল্টার করে প্যাকেজিং হয় যাতে থাকে শুধু বিশুদ্ধতা আর আসল স্বাদ এগমার্ক হল তেলের বিশুদ্ধতার সোনালী শিল্পকোর যেমন সোনার জন্য হলমার্ক কালিয়াগঞ্জ থেকে সারা উত্তরবঙ্গ এমনকি রাজ্যের বাইরেও ছড়িয়ে পড়েছে শুভ তারা মার্কা সরিষা তেলের সুনাম প্রোপ্রেটার সন্তোষ জয়সওয়াল ঠিকানা ভান্ডার রোড কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর শুভ তারা মার্কা বিশুদ্ধতার প্রতীক উত্তরবঙ্গের গর্ব ভারত সরকারের ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের উদ্যোগে বিনামূল্যে সাহায্য ও সহায়ক যন্ত্র বিতরণ ভারত সরকারের ন্যায় বিচার ও ক্ষমতায়ন মন্ত্রণালয়ের সহযোগিতা এবং উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জের সাংসদ কার্তিকচন্দ্র পালের বিশেষ প্রচেষ্টায় আজ ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিনকে সামনে রেখে পঁচাত্তরটি সামাজিক অধিকার শিবির দেশজুড়ে অনুষ্ঠিত হলো যার মধ্যে একটি শিবির অনুষ্ঠিত হল উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জে যেখানে বিনামূল্যে সাহায্য ও সহায়ক যন্ত্র বিতরণ করা হয় দিব্যাঙ্গ মধ্যে আজ এই শিবিরের উদ্বোধন করলেন রায়গঞ্জের সাংসদ কার্তিক চন্দ্রপাল আর্টিফিশিয়াল লিমস ম্যানুফ্যাকচারিং কর্পোরেশনের সহায়তায় জেলার কালিয়াগঞ্জ হনুমান ভবনে দুশো জন বিশেষ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের হাতে সাংসদ কার্তিক পাল হুইল চেয়ার সহ বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তুলে দেন এরপর তিনি বলেন বিশ্ব বরেণ্য নেতা নরেন্দ্র মোদিজির পঁচাত্তরতম জন্মদিন উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি স্থানে আজকে কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যারা প্রবীণ মানুষ তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস যেমন বিশেষ করে ট্রাইসাইকেল হাঁটার জন্য ট্রেকসহ বিভিন্ন জিনিস বিতরণ করা হয় তিনি সাধারণ মানুষের কাছে অনুরোধ করে বলেন মোদীজির স্বপ্ন এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত ভারতের লক্ষ্যে মোদিজির এই যে উদ্যোগ এবং এই যে একটা অভূতপূর্ব ভারতবর্ষের মানুষের প্রতি বিশেষ করে দিব্যাঙ্গদের প্রতি তার যে একটা সহানুভূতি তার জন্য আমরা সবাই কৃতজ্ঞকর্মিতে এবং আজকে আমাদের গর্ব ভারতবর্ষের গর্ব এবং তার সাথে আমাদের বিশ্ব অন্যান্য নেতা এবং ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী সম্মানীয় নরেন্দ্র মোদীদের আজকে পঁচাত্তরতম উৎসব সেই শুভলভে ভারত সরকারের সামাজিক ন্যায় মন্ত্রণালয়ের সহযোগিতায় এবং অ্যালিঙ্ক উদ্যোগে আমাদের যে প্রবীণ বিত্তজন আমাদের প্রধানমন্ত্রীর স্বপ্ন সেই প্রবীণ বিপ্লজের আজকে তাদের মধ্যে যে ডিস্ট্রিবিউশন ক্যাম্প কিছুদিন আগে আমাদের স্ক্রিমিং ক্যাম্প হয়েছিল সেই ক্যাম্পের আজকে আমাদের ডিস্ট্রিবিউশন হচ্ছে কালিয়াগঞ্জে মোদীজির পঁচাত্তর নম্বর জন্মোৎসব উপলক্ষে ভারতবর্ষের পঁচাত্তরটি জায়গায় আজকে আমাদের এই ক্যাম্প চলছে বিপ্লজের তাদের বিভিন্ন ইনস্ট্রুমেন্ট দেওয়ার জন্য এবং তার সাথে আমাদের গোটা জেলায় প্রায় এক হাজারেরও বেশি সেই সংখ্যাটা রয়েছে যেহেতু আজকে বিশ্বকর্ম পুজো এবং সব জায়গায় আমাদের পক্ষে ক্যাম্প করা সম্ভব নয় তাই কালি হচ্ছে আমাদের টোটাল আমরা দুশো চৌত্রিশ জনকে আমরা আমাদের যে স্ক্রিনিং ক্যাম্পগুলো হয়েছিল তাদেরকে যে যেটা পাবে সেই জিনিসগুলো আজকে আমরা দেব এবং তার সাথে আজকে আমরা ভগবানের কাছে প্রার্থনা করব আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী মোদীজির সুস্বাস্থ্য কামনা করবো তার দীর্ঘায়ু কামনা করব এবং তার সাথে মোদীজির যে স্বপ্ন দীর্ষী ভারত সেই লক্ষ্যে ওনার যে স্বপ্ন ভারতবর্ষকে পৃথিবীর যে শ্রেষ্ঠ স্থানে নিয়ে যাবে তার জন্য ভগবান সহ আপনারা মোদীজিকে আশীর্বাদ করুন এবং শক্তি দিন মোদীজি যেন আমাদের এই ভারতবাসীর স্বপ্ন সফল করতে পারে এবং যেন সবসময় সুস্থ থাকে ভালো থাকে এবং আমাদের জন্য যেন সবসময় কাজ করতে পারে এবং তার সাথে আমাদের কেন্দ্র সরকারের এই যে একটা বড় উদ্যোগ এই মহৎ উদ্যোগ শুধু আপনাদের জন্য নয় এর পরবর্তীতে আমাদের যে দিব্যাঙ্গেছে যাদের ক্যাম্প হয়েছিল আমরা তাদেরও তাদের যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সেগুলো আমরা বিতরণ করবো কিন্তু সেটা আস্তে আস্তে হবে একটার পর একটা ধাপে হবে এটা প্রথম পর্যায়ে আজকে আমাদের যে স্কিমিং ক্যাম্পটা হয়েছিল তারই আজকে আমরা ডিস্ট্রিবিউশন করবো আমাকে ক্ষুদ্র সময় ব্যস্ত আছেন আমি আর বেশি কিছু বলবো না আমি শুধু একটা কথাই বলবো যে আমাদের যশস্ব যে স্বপ্ন যে লক্ষ্য আপনারা দেখুন কিছুদিন আগেই আমাদের জিএসটি কমিয়ে একদিকে যেমন জীবন বিমা এলআইসি আমরা সবাই কম বেশি করে থাকি সেখানে যেমন একটা বড় সুবিধা হয়েছে এবং মানুষের নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসগুলো রয়েছে তার বেশিরভাগ অংশে জিএসটি কমিয়ে দিয়ে সেই আমাদের নিত্য প্রয়োজনীয় মূল্যের আমাদের যে হ্রাস করেছে তার জন্য আমরা মন্ত্রীকে যেমন ধন্যবাদ জানাবো তার সাথে এখানে যারা রয়েছেন আমি সবাইকে অনুরোধ করবো আপনারা বেশি করে প্রচার করুন আমাদের কেন্দ্রীয় সরকারের যে প্রকল্পগুলো রয়েছে মানুষ যাতে সচেতন হয় এবং তার সাথে আপনারা আজকের দিনে আপনারা আশীর্বাদ করবেন আমাদের ভারতীয় সেনাবাহিনীকে যারা অপারেশন সিন্ধু সফল করেছে তারা পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ঠিক তেমনি আপনারা আরো একটা জিনিস সবাই মিলে বয় করুন আমাদের লক্ষ্য ভারত পৃথিবীদের শ্রেষ্ঠ আসন হবে সেই জন্য আমরা যে সমস্ত জিনিস আমরা ক্রয় করব আমরা সবাই ভারতীয় পণ্য ক্রয় করবো ভারতীয় পণ্য ক্রয় করলে আমাদের দেশের অর্থনৈতিক লাভ আমরা বিশ্বের এক নম্বর স্থানে পৌঁছে যাবো গতিশীল লক্ষ্য যে বিকশিত ভারত দু হাজার সাতচল্লিশ সেই স্বপ্ন সফল হবে আমরা সবাই মিলে আজকের দিকে আমাদের এই যে অ্যাওয়ারনেস সরকারের যে সুযোগ সেগুলো থাকছে এবং পরবর্তীতে আজকে যারা আপনার বিভিন্ন যারা এসছেন আপনাদের যেরকম হয়েছে করে সেই ক্যাম্পেও মানুষকে আসার জন্য দেখবেন অলরেডি আপনারা যখন গ্রামে বৈশবেন আপনাদের গ্রামীণ এলাকায় মানুষ জানতে পারে তবুও বলছি আমাদের ভারত সরকারের এই প্রকল্প আমরা দলমত নির্বিশেষে আমরা জাতি নির্বিশেষে আজকে

ভারতবর্ষের পঁচাত্তরটি স্থানে আজকে আমাদের কেন্দ্রীয় সরকারের উদ্যোগে যারা বৃদ্ধজন বয়োজ্যেষ্ঠ মানুষ তাদের বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিস বিশেষ করে ট্রাইসাইকেল শুরু করে ট্রাইসাইকেল তাদের হাঁটার জন্য যে স্টিক রয়েছে বা অন্যান্য ইনস্ট্রুমেন্ট তাদের কোমরে ব্যথার বেল্ট থেকে শুরু করে কারো কানের মেশিন সব কিছু যন্ত্রই আজকে আমাদের ডিস্ট্রিবিউশন হচ্ছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা সর্বস্তরে সাধারণ মানুষের নাগরিকের কাছে অনুরোধ করব যে আমাদের মোদীজির স্বপ্ন এক ভারত শ্রেষ্ঠ ভারত বিকশিত ভারতের লক্ষ্যে মোদিজির এই যে উদ্যোগ এবং এই যে একটা অভূতপূর্ব ভারতবর্ষের মানুষের প্রতি বিশেষ করে বৃদ্ধজনদের প্রতি তার যে একটা সহানুভূতি আমরা সবাই মিলে সর্বস্তরের সাধারণ মানুষের কাছে এবং ভগবানের কাছে আমরা বলবো মোদিজিকে আরও শক্তি দিক উনার যে স্বপ্ন উনার যে লক্ষ্য ভারতকে পৃথিবীর মধ্যে শ্রেষ্ঠ স্থানে এগিয়ে নিয়ে যা বিকশিত ভারত দু আমরা সবাই তার জন্মদিনে তাকে যেমন শুভেচ্ছা জানাবো এবং তিনি সুস্থ থাকুক ভালো থাকুক এবং ভারতবাসীর জন্য আরও তিনি এগিয়ে যাক এবং মানুষের জন্য কাজ করুক তার সাথে আমাদের যে ক্যাম্প হয়েছিল এই কালিয়াগঞ্জে বা বিশেষ করে আমাদের রায়গঞ্জ লোকসভায় সেখানে প্রায় এক হাজারেরও বেশি সংখ্যক মানুষ তারা বিভিন্ন জিনিসপত্রের জন্য তারা এলিজিবল হয়েছে এবং সেইখানে আজকে আমাদের কালিয়াগঞ্জের ক্যাম্প হচ্ছে আগামীতে খুব তাড়াতাড়ি আমাদের বিভিন্ন আরো বিধানসভায় হবে এবং তার সাথে আমরা পরবর্তীতে আরো অ্যালিঙ্কর মাধ্যমে আরো আরও ক্যাম্প করব একদিকে যেমন দিব্যাঙ্গজনদের ক্যাম্প হবে ঠিক তেমনি তার সাথে আমাদের যারা বৃদ্ধজন রয়েছে তাদেরও হবে এবং তার সাথে আমি সর্বস্তরের সাধারণ নাগরিককে অনুরোধ করব যে এই যে ক্যাম্পের সময় বিশেষ করে আমাদের ক্যাম্পের সময় তাদের যে ইউডিআইডি একটা কার্ড থাকে সেই কার্ডটা হয়তো বিভিন্ন কারণে হয়ে ওঠে না তারা আমাদের যারা এখানে নেতৃত্ব রয়েছে বা যারা বিভিন্ন আমাদের এলিমকোর যারা ব্যক্তি রয়েছে তাদের সাথে একটু যোগাযোগ করবেন কারণ তাদের ইউডিআইডি কার্ডটা বিভিন্ন ক্ষেত্রেই আটকে যায় সেই ক্ষেত্রে তাদের আমরা জিনিসপত্র ইন্সট্রুমেন্টের ক্ষেত্রে দিতে অসুবিধা হয় তারাও সেটা করবেন এবং তার সাথে আমাদের যে এই যে মোদীজির চিন্তাধারা এবং মোদীজির স্বপ্ন সেই স্বপ্ন আমরা সবাই মিলে সফল করবো আমি এটাই অনুরোধ আজকে দেওয়ার মধ্যে আমাদের ট্রাইসাইকেল যেরকম রয়েছে আমাদের কোমরের বেল্ট রয়েছে এবং আমাদের ক্রাঞ্চ রয়েছে এবং তার সাথে আমাদের আরো অন্যান্য ইনস্ট্রুমেন্ট রয়েছে প্রায় দশটি ইনস্ট্রুমেন্ট আমাদের দেওয়া হয়েছে আজকে আমাদের কালিয়াগঞ্জ দুশো চৌত্রিশ জন দেওয়া হবে জেলায় সংখ্যাটা এক হাজারের উপরে আগামী জেলা ক্যাম্প হবে অবশ্যই ক্যাম্প হবে এই ক্যাম্প কন্টিনিউ চলবে কারণ এটা আমাদের ভারত সরকারের লক্ষ্য এবং মানুষ যাতে খুব ভালো থাকে সুস্থ থাকে এবং তাদের বাঁচার জন্য যে সমস্ত জিনিসের দরকার ভারত সরকার সেটা করতে বদ্ধপরিকর শিবম জুয়েলারি হাউস কারণ সম্পর্ক হোক সোনার মতো উজ্জ্বল আপনি কি চান কম ইনভেস্টমেন্টে নিজের বিজনেস শুরু করতে আজকের দিনে যেখানে সবাই বিশুদ্ধ জল পান করতে চায় সেখানেই আছে ইনকামের নতুন সুযোগ এই বিজনেসে প্রয়োজন নেই মার্কেটিং এর প্রতিদিনের ঝামেলা একবার সেট আর তারপরে স্টেবল ইনকাম খুব কম ইনভেস্টমেন্টে বেশি ইনকাম করার সুযোগ আর এই জন্যই উত্তর দিনাজপুরে এই প্রথমবার লোকনাথ মার্কেটিং গ্রুপ নিয়ে এসেছে ফুললি সেট আপ ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্ট আমাদের এখান থেকে পাবেন কুড়ি লিটার আরও জার প্ল্যান্ট আইএসআই এক লিটার আরও বোতলিং প্ল্যান্ট আইরন রিমুভার প্ল্যান্ট সোডা প্ল্যান্ট জুস প্ল্যান্ট পনেরো বছরের বিশ্বস্ত প্রতিষ্ঠান লোকনাথ মার্কেটিং গ্রুপ আপনার পাশে সেটার থেকে সাপোর্ট সমস্ত কিছু এক জায়গায় আজকেই কল করুন আমাদের নাম্বার হলো নাইন নাইন এবং নাইন আমাদের অফিস ডালখোলা উত্তর দিনাজপুর কাঠের বিকল্প একমাত্র কাঠ একশো পার্সেন্ট সলিড সেগুন কাঠ দিয়ে আপনার বাড়ির যে কোনো যে কোনো রাজ্যে কিংবা জেলায় বসেই নিমিশে আপনার আসবাবপত্রের ডেলিভারি পেয়ে যাবেন ভিডিও কলেও আপনাদের কাজের আপডেট পাবেন প্রতি মুহূর্তে আপনাদের সেগুন কাঠের তৈরি আসবাবপত্রের শতভাগ গ্যারান্টি দেবে মঞ্জুশ্রী ফার্নিচার সুলভ মূল্যে আপনার পছন্দের ডিজাইনের যে কোনো আসবাবপত্র পেতে আজই যোগাযোগ করুন মঞ্জুশ্রী ফার্নিচার নয়া বস্তি চাম্পাসড়ি শিলিগুড়ে যোগাযোগ নম্বর 8927602660 অথবা 9832225261 আমাদের কাছে আপনি পাবেন লেডিস ফুট জেমস কোয়ারিড এক্সক্লুসিভ কালেকশন তাই আর দেরি না করে চলে আসুন আমাদের গিনায় সমবায় ভবন কালি আপনি কি একজন বইপ্রেমী আপনি কি বই পড়তে ভালোবাসেন কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক বিভিন্ন চাকরি পরীক্ষার বই এছাড়া ধর্মগ্রন্থ শিক্ষামূলক সামগ্রী অফিস স্টেশনারি ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন তাহলে আজ যোগাযোগ করুন আমাদের ঠিকানায় সুকান্ত মোড় কালিয়াগঞ্জ উত্তর দিনাজপুর যোগাযোগের জন্য নম্বর এইট